কবর খনন করা হয়, এই পরে আমার কবর খনন হতে পারে। তারপরে যদি একজন মানুষকে যদি একজন মানুষের জন্য যদি জানাজার কাপড়, কাপড়ের কাপড় দাফনস্থ করার জন্য যদি খরচ করা হয়, হে নফস, সেটা তোমার হবে। আল্লাহর নবী বলেন, কারণ হায়াতের এক সেকেন্ড গ্যারান্টি নাই, এক সেকেন্ড গ্যারান্টি নাই। এই এখন জীবিত শ্বাসটা বের হয়ে গেলে আমি লাশ, আমার ঘরে আমারে জায়গা দিবে না।
আপনার পেজের কি হইছে? ওই যে কন্টেন্ট কন্টেন্ট I নাই, দাঁড়ান দেখাইতেছি।
এই জন্য একটা ডায়লগ, এইবার মইরা গেলে বাড়িতে জায়গা দিবে না।
ওই যে কত লিয়ে দেখেন।
আপনি আজকে এই মুহূর্তে মইরা দেখেন, আপনার আদরের স্ত্রী আপনার এই বিছানায় আজ জায়গা দিবে না, ঘরের ভিতরে ঢুকাইবে না, বলবে সন্তান বলবে বাবার দেখলে ভয় লাগে, তাড়াতাড়ি ঘর থেকে বাইর করেন।
কি দেখেন ক্যামেরাটা চার্জ যাব ভিতরে।
দেখবেন কোটি টাকার ঘরের ভিতরে তোমার জায়গা দিবে না, বারিন্দার উঠানে সারা রাত্র ফালায় রাখে।
সত্য করে লাইভ করে দেন আগে। বাতাস ধরো মিয়া, আমি জানলা
এরকম হাজার কোটি কোটির লাশটা আমি নিজে চোখে দেখেছি। মিথ্যা কথা না বললেও আপনিও দেখেছেন, ধরে কোন ঠিক কিনা? কি বিরক্ত হচ্ছেন? প্রিয় বন্ধুরা রে আমার, গভীর মনোযোগে কান লাগান। এইটাই আল্লাহ তাআলা বলেন, তোমাদের তো পরিবর্তন হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তোমার নাকের ডোকায় না লাগে। আল্লাহ রাব্বুল কারীম বলেন, কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে তোমাদের আমলনামার কর্মফল। খুব শীঘ্রই তুমি জানতে পারবে তোমার আমলনামার কর্মফল। এই দুনিয়াতে কোথায় তুমি চাঁদাবাজি বাজি করেছ, দর্শন করেছ, মানুষকে মেরেছ, চুরি করেছ, হত্যা করেছ, মানুষের অন্তরে কষ্ট দিয়ে কথা বলেছ, কোন জায়গায় কি করেছ, সব তোমার সামনে উপস্থিত করা হবে, সব তোমার সামনে উপস্থিত করা হবে। জাররা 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 বালা মন্দ সব কিছু তোমার সামনে উপস্থিত হয়ে যাবে।
নাই তো কন্টেন্ট
যেরকম ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা?
not
কাল্লা সাউফা তা'লামুন,
ঘুরাই গেলে ঘুরাই গেলে না এত বড় পেজ কন্টেন্ট মনিটাইজেশন দেয় না।
কখনোই নয়, শীঘ্রই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তোমাদের কর্মফল। শীঘ্রই বলতে কখন? তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, শীঘ্রই বলতে কবর থেকে। এই মুহূর্তে থেকে যদি তুমি মারা যাও, কবরের মাঝে তোমাকে জানিয়ে দেওয়া হবে।
ডলার না ডলার কন্টেন্ট খালি
দুইটা ব্যাখ্যা লিখেছেন, একটা হলো কবর আর একটা হলো হাসর। শীঘ্রই তোমরা জানতে পারবে তোমাদের কর্মফল, দুনিয়াতে কি করেছে কবরও জানতে পারবে, দ্বিতীয়ত হাসরের ময়দানে জানতে পারবে।
ছয় মাসে আঠাশ ডলার হয়েছে।
আল্লাহ নবীজি বলেন, মুমিনের জন্য কবরটা হলো একটা জান্নাতের টুকরা, আবার জাহান্নামের টুকরা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
এই কবরটা কারো জন্য জান্নাতের টুকরা, আবার এই কবরটা কারো জন্য জাহান্নামের টুকরা। বাবারে, এই মুহূর্তে তুমি যদি মারা যাও, তোমাকে ইয়াউমুল বারযাখ কবর জগতে রাখবে। কবর জগতে রাখার পরে কবর থেকে ডান দিকে একটা রাস্তা যাবে, সেই ডান দিকের রাস্তাটা জান্নাতের সাথে কানেক্টেড থাকবে। তাহলে কবরটাই কারোর জন্য, মুমিনের জন্য জান্নাতের টুকরা। এটাই আল্লাহ তাআলা বলেন, শীঘ্রই তুমি জানতে পারবে তোমাদের কর্মফল। শীঘ্রই মানতে এক সেকেন্ড পরেও তুমি জানতে পারো, এক ঘন্টা পরেও তুমি জানতে পারো। এক ঘন্টার ভিতরে যদি তুমি মারা যাও, পাঁচ সাত ঘন্টার ভিতরে তোমাকে কবরস্থ করে দেওয়া হবে। কবরের মাঝে তুমি জানতে পারবা তুমি কোন জায়গায় চাঁদাবাজি করেছ, কোন জায়গায় ধর্ষণ করেছ, রাজনীতির নামে কোন জায়গায় মানুষের সম্পদ লুণ্ঠন করে দেশ ছেড়ে তুমি পাচার করেছ, সব তোমার সামনে আমি দেখায় দিব। আর সেই শাস্তি তোমার ভোগ করতে হবে। আর যদি তোমার কর্মফল ভালো থাকে তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত। সামনে আল্লাহ একটার পর একটা, একটার একটার পর একটা করে বলে দিবে। আরে আল্লাহ তার বান্দারে কত মহব্বত করে, কত সুন্দর করে ওপেন কইরা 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 বুঝায় দেয়, বান্দারে আলোর পথে চললে ভালো, তোমার ঠিকানা হলো জাহান জান্নাত। আর অন্ধকারের পথে চললে অবস্থা খারাপ, তোমার ঠিকানা হলো জাহান্নাম।
দুই জায়গায় ভাঙ্গা দিস. কয় কয় ভাঙ্গা দেওয়ান লাগছে? দুইটা।
জোরে কোন ঠিক কিনা? কিছু কইতাছেন? কি আপনারা কি বুঝতেছেন? কারা কারা বুঝেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, এটা মনোযোগ। কারা কারা বুঝেন একটু হাতটা তোলেন। মাশাআল্লাহ, রাগ করছেন বড়?
না।
উদ্দেশ্য হলো যে শ্রোতাগুলা কি কথা শুনতেছে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা হান্ড্রেড টু হান্ড্রেড পাস করছেন, শ্রোতাগুলো মনোযোগ আছে। আল্লাহু আকবার। মাঝে মাঝে ভুল করে নাই, এনে একটাও ভুল করে নাই। যাও তোমরা শ্রোতা খুব ভালো। আল্লাহ গো, আজকের এই মাহফিলে যারা আসবে, আসছে এই মাহফিলকে কবুল করে তাদের মা বাবা দাদা দাদি যারা আছে সবার গুনাহ মাফ করে দিয়া কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। সকলে বলেন আমিন। প্রিয় বন্ধুরা রে আমার, গভীর মনোযোগে কান লাগান। আল্লাহ রব্বে কারীম বলেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। শীঘ্রই তোমরা জানতে পারবে তোমাদের কর্মফল। আজকে যদি মারা যান, আগামী কালকে এক ঘন্টার ভিতরে জানতে পারবেন আপনার কর্মফল, আপনি কি করেছেন সব কিছু আল্লাহ রব্বে কারীম আমল নামার ভিতরে দেখায় দেবে। গোলাম, ওই জায়গার ভিতরে তোমার বদামল, এই বদামলের জন্য তোমার এই শাস্তি, তোমার এই ঠিকানা, এই জন্য কবর থেকেই তোমার আযাব শুরু হয়ে যাবে এবং কবর থেকেই তোমার নিয়ামত শুরু হয়ে যাবে এবং আযাব শুরু হয়ে যাবে।
হুজুর আয় নাই তো আইছে, ঘুমাইতেছে। হুম, ঘুমাইতেছে। কোনটাই? আমি হুজুর কইছে যে আমরা বুঝতে ছিলাম, কথা কইছি না।
যদি নেককার হও নিয়ামত জান্নাতের টুকরা, আর যদি বদকার হও তাহলে জাহান্নাম।
এ হুজুর আয় নাই রে, হুজুর এই না আয় নাই,
জোরে কোন ঠিক কিনা? তো বন্ধুরা আমার, তারপরে আয়াতে বলেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
ঘুমাইতেছে মনে হয়। হুজুরের পিস পিস গেলে আমাকে খবর হয়ে গেল। মানে ভালো
আল্লাহ তাআলা বলেন আবারও শুনো, আবারও শুনো, আবারও শুনো, অবশ্যই অবশ্যই তোমরা জানতে পারবে তোমাদের আমলের প্রতিদান, তোমাদের কর্মফল, তোমরা কোন আমল করেছ সেই আমলের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিব।
তাহলে তো হুজুর ওইটা কইরা পরে এটা হইলে ভালো হইতো। ওটা টাইম এগারোটা। মানে হেল লেগা ঠিক আছে। এজামে করতে আছে।
বাঁচার পথ আছে? বাঁচার পথ আছে? জোরে কোন, বাঁচার পথ আছে? তাহলে লক্ষ্য করেন, আমার শাইখ শাইখুল ইসলাম কুতুবুল আলম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা প্রত্যেকটা তরবিয়ত ইসলাহি বয়ানে এই কথা বলতেন যে অধিকাংশ মানুষ তিনটা জিনিসের পিছনে পড়ে তার পবিত্র সুন্দর হায়াতটাকে ধ্বংস করে দেয়। এক নাম্বার হলো বাড়ি, দুই নাম্বার হলো গাড়ি, তিন নাম্বার হলো নারী। এক নাম্বার নারী অদরদানের পরে গাড়ি অদরদানের পরে, এই তিনটা। দেখবেন একজন এসে স্বপ্ন করছে যে আল্লাহ যদি বিদেশ যায় ভালো করতাম তো আমি একটা বাড়ি বানাইতাম ছোট মনে। আল্লাহ দিয়ে তার সুযোগ সুবিধা ভালোই দিছে। দেওয়ার পরে হ্যাঁ মোটামুটি চৌরাস্তা জায়গা কিনা একটা নিয়ত করছে যে ছয়তলা করবো, ফাউন্ডেশন দিয়ে দিছে। কয়তলা? ছয়তলা। যাই হোক, ফাউন্ডেশন দিয়ে মোটামুটি একতলা করছে।
কালীগঞ্জ আছে না, কালীগঞ্জ বানানো হয়েছে,
মানে আল্লাহর কাছে কয়, আল্লাহ যদি আরেকতলা করতে চাও, হারাম হালালের কোনো দাঁড়দারি নাই, তার তালা দরকার।
কালীগঞ্জ বানানো হয়েছে।
তার কি দরকার? তালা দরকার। যদি চাঁদাবাজি করা লাগে, যদি মানুষ হত্যাও করা লাগে, যদি বাইরের সম্পত্তি কর্ম দেওয়া লাগে, সব করতে পারবো, আমার কি দরকার?
ইয়া আছে না লেখা, ওই যে কালীগঞ্জ কয়কার কালাশকান্দি।
তালা দরকার। তা চাবি লাগতো না, তালা দরকার। চাবি তো ভাড়াটিয়া দিয়ে দিব।
আরে না দেখেন না,
এভাবে সে প্রতিযোগিতা দিয়া দুনিয়ার দিকে ধাবিত হয়ে যান।
উনিশ বিশ সমস্যা আছে, উনিশ আছে, উনিশ আর বিশ কি এক?
সে আল্লাহর কাছে চায়, আল্লাহ তারে দুই তালার মালিক বানায় দিছে। তারপরে তো আল্লাহ যদি তিন তালা বানাইতে পারতাম, এইবার আল্লাহ তাকে সুযোগ দিয়েছে, তিন তালার মালিক হয়ে গেছে।
এই যে
এবার কয় যদি চারতলা বানাইতে পারতাম, এভাবে পাঁচতলা কমপ্লিটেড, ছয়তলা বাকি রয়েছে, ছয়তলা। আল্লাহ বলতেছে, আল্লাহ এই যে আমার শেষ চান্স, যদি ছয়তলাটা বানাইতে পারতাম তাহলে ভালোই যেতাম, আর দুনিয়া দুনিয়া করতাম, চুরি চামারি কিছুটা বাদ দিয়ে দিতাম, টেম্পু স্ট্যান্ড চাঁদা টাদা যেগুলো তুলি এগুলো কিছু ছাইড়া দিতাম, আল্লাহ আমার একটু সুযোগ দেন।
জীবনে কি করছেন মিয়া? বানান করতে পারেন না,
এইবার সে চাইতে থাকে, ভিক্ষা করতে থাকে।
বানান করতে পারেন না, কি করছেন জীবনে?
তো যার যত আছে তার ভিক্ষার চাহিদা তত বেশি, জোরে কোন ঠিক কিনা? আর যে সাধারণ গ্রামগঞ্জে আল্লাহ তারে ছোট্ট একটা তাল তার সাইডে দিয়া বাড়ি দিছে, টিনের বাড়ি দিছে, তার একটা দরজা নাই।
দেখি আপনার চ্যানেলটা দেখেন তো, আমি অ্যানালাইজ করে কোন কোন ভিডিওটা আপনার চ্যানেলে চলে।
হ্যাঁ, একটা আশা করে আল্লাহ কোন রকম চতুর্দিক দিয়ে বেড়া টেরা দিছি, আল্লাহ আমার একটা দরজা দরকার, টিনের দরজা। আর দেখা যায় যে দুই হাজার টাকা হইলে টিনের একটা দরজা হয়, তাহলে হ্যাঁ আল্লাহর কাছে চায়, হ্যাঁ ফকির, হ্যাঁ দুই হাজার টাকার ফকির, আর যারা পাঁচতলা মালিক বানাইছে হ্যাঁ তার সাত লাখ বলে, হ্যাঁ আরো বিশ লাখ টাকার ফকির।
এটা হলো গিয়া সেই জায়গায় সাবস্ক্রাইব নলেজের লাইভ লাইভ করবো, লাইভে আপনার লেখাপড়া করে দিই। দিই ভিডিও আপলোড করার সময় একদম
ধরে কোন ঠিক কিনা? কি বুঝতেছেন আপনারা? প্রিয় বন্ধুরা রে আমার, এইভাবে দুনিয়ার চাহিদা কারো মিটবে না। এইবার ছয়তলা কমপ্লিট হয়ে গেছে, বলবে চৌরাস্তা বাড়ি তো সবারই আছে, যদি উত্তর একটা বাড়ি বানাইতে পারতাম, নিজের একটু ফুটানি থাকতো, ভালো কোয়ালিটি জায়গায় থাকতাম। কয়দিন পরে উত্তরা জায়গা কিনা ফেলাইছে, তারপর উত্তরার একটা বাড়ি হয়ে গেছে। এবার তার আল্লাহ খালি দিতেছে, আর এই নাফরমানির সাদিকতা খালি বাড়াইতেছে।
ভিডিও আপলোড করার সময় যারা
কয় কি হইছে, বাংলাদেশে উত্তরা তো অনেকেই বাড়ি।